আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে অ্যাক্টিভ ক্রিম। বর্তমানে খুবই ভাইরাল এবং জনপ্রিয় একটা ক্রিমের মধ্যে হচ্ছে অ্যাক্টিভ ক্রিমটা। এটা হচ্ছে অনেক পরিমাণে ফর্সা হওয়ার কাজ করে। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন, তারপর হচ্ছে স্কিনের দাগগুলো রিমুভ করতে চাচ্ছেন, তারা হচ্ছে এই অ্যাক্টিভ ক্রিমটা ইউজ করতে পারেন। এটা নিয়ে হচ্ছে হাজার হাজার মানুষের হচ্ছে অনেক প্রশ্ন আছে এবং হাজার হাজার রিভিউ আছে যে এই ক্রিমটা অনেক ভালো কাজ করে। তবে কিছু নিয়ম মেনে তারপর হচ্ছে ক্রিমটা ইউজ করলে আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না এবং আপনার স্কিনের যত রকমের দাগ আছে, তারপর হচ্ছে আপনি যদি ব্রাইট হতে চাচ্ছেন ওইগুলো হচ্ছে হয়ে যাবে। তবে কিছু নিয়ম মেনে ইউজ করতে হবে। তো আজকে ভিডিওটা নিয়ে হচ্ছে আমি বলবো অ্যাক্টিভ ক্রিমটা কেমন, এটা কিভাবে ইউজ করবেন, এটার কার্যকারিতা কি, এটা নিয়ে হচ্ছে অনেস্ট একটা রিভিউ দিব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে লতা হারবালের একটা ক্রিম। এটার নাম হচ্ছে অ্যাক্টিভ ক্রিম নামে হচ্ছে সবাই চিনে, তবে এটার নাম মূলত active bright and whitening cream. এই ক্রিমটার কাজ কি? এটা হচ্ছে আপনার স্কিনের যত ধরনের দাগ থাকবে, ব্রণ থাকবে, ওইগুলো হচ্ছে রিমুভ করে, মেস্তাও রিমুভ করে, তবে ফুল রিমুভ করে না, কিছুটা যাদের মুখে হালকা পাতলা মেস্তা আছে ওইগুলো হচ্ছে রিমুভ করে। আর স্কিনটাকে অনেক পরিমাণে ব্রাইট করে। মানে অনেকেই চায় হচ্ছে স্কিনটাকে একটু ব্রাইটেনিং করার জন্য। বেশিরভাগ মানুষই কিন্তু নাইট ক্রিম ইউজ করে ফেসটাকে ব্রাইট করার জন্য। তো তারা যারা যারা হচ্ছে স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন তারা অ্যাক্টিভ ক্রিমটা ইউজ করতে পারেন। একদম কম দাম, এটার দাম হচ্ছে আপনার 80 থেকে 100 টাকার মধ্যে হচ্ছে সেল করে থাকে। তো অনেকেই হচ্ছে কেনার ক্ষেত্রে একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে 1 নাম্বার 2 নাম্বারটা চিনে কিনতে পারেন না, তার জন্য অনেকে রেজাল্টটা ভালো পান না। তো আজকের ভিডিওতে আমি বলে দিব আপনারা 1 নাম্বার 2 নাম্বারটা কীভাবে চিনবেন এই অ্যাক্টিভ ক্রিমের। অ্যাক্টিভ ক্রিমটা আপনারা যখন কিনবেন তখন হচ্ছে মুখটা খুলে তারপর একটু পরিমাণে ক্রিম আপনার স্কিনে লাগাবেন। স্কিনে লাগানোর পর যেই ক্রিমটা হচ্ছে স্কিনের সাথে মিশে যাবে ওইটা হচ্ছে 1 নাম্বার, আর যেটা 2 নাম্বার ওটা হচ্ছে স্কিনের সাথে মিশবে না, এটা হচ্ছে একটু আস্তে আস্তে থাকবে, মানে মিশতে চাইবে না, একটু ড্রাই ড্রাই থাকবে। আর যেটা 1 নাম্বার ওটা হচ্ছে আপনার একদম স্কিনের সাথে মিশে যাবে। তারপর হচ্ছে আরেকটা চেনার উপায় হচ্ছে 1 নাম্বারটার গ্রানটা একটু অন্যরকম, মানে ততটা ভালো না, আর যেটা 2 নাম্বার ওটার স্মেলটা অনেক বেশি ভালো, মনে হবে যে আপনি কোনো পারফিউম ইউজ করতেছেন এইরকম মনে হবে 2 নাম্বারটার, মানে একটু ঝাঁঝালো থাকবে আর কি গ্রানটা। তো অনেকে এই কাজটা করে থাকে যে যেটার গ্রান বেশি ভালো ওইটাই নিয়ে আসে সবসময় 2 নাম্বারটা পরে, আর 2 নাম্বারটা ইউজ করলে তো স্কিনের ক্ষতি হবে। আর 1 নাম্বারটা আপনারা কীভাবে ইউজ করবেন নিয়ম মেনে, যেটা যেভাবে ইউজ করলে আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না। এটার সাথে হচ্ছে আপনারা একটা সিরাম ইউজ করতে পারেন। মূলত এটার সাথে অনেকে হচ্ছে রাইস সিরামটা ইউজ করে থাকে, আপনারা চাইলে রাইস সিরামটা এটার সাথে ইউজ করতে পারেন।
রাইস সিরামটা হচ্ছে আপনার নাইট ক্রিমটা অ্যাপ্লাইয়ের আগে হচ্ছে 10 মিনিট আগে হচ্ছে রাইস সিরামটা ফেসে দিয়ে নেবেন। রাইস সিরাম দেওয়ার আগে ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দ্বারা ক্লিন করে নেবেন। ক্লিন করার পর হচ্ছে রাইস সিরামটা দিবেন। দেওয়ার পর হচ্ছে হালকা ম্যাসাজ করবেন ফুল ফেসের মধ্যে সিরামটা। তারপর হচ্ছে সিরামটা হচ্ছে শুকাই যাবে, ড্রাই হয়ে যাবে আপনার ফেসের মধ্যে। শুকানোর পর হচ্ছে আপনার নাইট ক্রিমটা দিবেন। নাইট ক্রিমটা দেওয়ার পর সকালে উঠে হচ্ছে আপনি ফেসটাকে ক্লিন করে নেবেন। এইভাবে যদি আপনি এক সপ্তাহ এই ক্রিমটা ইউজ করে থাকেন, তাহলে আপনার বিফোর আফটার লুক দেখে আপনি পুরো ফিদা হয়ে যাবেন।